পাতুলিয়া ষোলোপাড়া এলাকায় দুই গোষ্ঠীর সংঘর্ষ, ঘটনার তদন্তে রহড়া থানার police.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
পাতুলিয়া ষোলোপাড়া এলাকায় গত বেশ কয়েকদিন ধরে এলাকার দুই দল যুবকের মধ্যে মতানৈক্য চলছিল, যার জেরে দুইবার ঝামেলার ঘটনা ঘটে। গত 21শে জুলাইও একই ধরনের ঝামেলার ঘটনা ঘটে বলে অভিযোগ। ঠিক একইভাবে বুধবার রাতে একে অপরের ওপর চড়াও হয়ে মারধরের অভিযোগ করেন দুই পক্ষ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে খাজামুদ্দিন সর্দার দাবি করেন, তাদের ওপর চড়াও হয়ে আগ্নেয়াস্ত্র দিয়ে মারধর করে মাথা ফাটিয়ে দেওয়া হয়। আহত হন খাজামুদ্দিন সর্দার ও তার কাকা সইফুল সর্দার। খাজামুদ্দিন অভিযোগ করেন, ব্যারাকপুর পৌরসভার 17 নম্বর ওয়ার্ডের পৌরপিতা শেখ রাজা ও পাতুলিয়া অঞ্চল তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি ইমরান খানের বিরুদ্ধে মারধরের।
স্যার, আমরা কি নিয়ে ঝামেলা হয়েছে আমরা জানি না। আমরা বসেছিলাম, দুটো, একটা ward councillor Raja Sheikh Raja, ward member Sheikh Imran, দুটো ছেলে নিয়ে এসেছিল দুজনের দলের, 20-25 জন মিলে এসে স্যার পুরো মেশিন, চাকু, আর বাঁট, শাবল নিয়ে এসে ভেঙে দিয়েছে, মেরে রাস্তায় শুইয়ে দিয়েছিল। আমাকে মেরেছে, আমার চাচাকে মেরেছে। 20 থেকে 30 জন ছিল, পুরো ঘিরে নিয়েছিল। কি জন্য হয়েছিল স্যার আমরা জানি না। আমাদের খালি বলছিল যে ক্যানিং মাতালের এখানে থাকতে দেবো না। আমরা কিচ্ছু বলিনি, চুপচাপ বসেছিলাম। তারপরে ঘিরে নিয়ে এসে মেরেছিল স্যার। কয়েকজনের নাম কয়েকজনকে আমি চিনি স্যার। বেতাল ছিল, মীর ছিল, ছোট ছিল, কামিনা ছোট ছিল, মন্টু ছিল, ওরা সব ছিল। আরো মন্ডল পাড়ার অনেক কেউ ছিল, শেখ ইমরানের ছেলে অনেক কেউ ছিল। মাথায় মেশিনে বাড়ি দিয়ে মেরেছিল, পুরো ফাটি সব মাথা, বলছে পুরো পরিবারকে মার্ডার করে দেবো মেশিন দিয়ে।
অপরদিকে সম্পূর্ণ অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার 17 নম্বর ওয়ার্ডের পৌরপিতা শেখ রাজা ও পাতুলিয়া অঞ্চল তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি ইমরান খান বলেন, বিভিন্ন অসামাজিক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন খাজামুদ্দিন সর্দার ও সইফুল সর্দার।
ওরা যারা ইনজুর হয়েছে ওরা তো পুরো ভিত্তিহীন কথাবার্তা বলছে, ঠিক আছে? আমার এটা ওয়ার্ডের ঘটনাও নয় বা আমার ওয়ার্ডে কোনো ঘটনাটা হয়নি, এটা পঞ্চায়েতের ঘটনা। আর এখানে আমি 4 ঘন্টা কন্টিনিউ বসে রয়েছি বড় পোলে, এখানে সিসিটিভি ক্যামেরা আছে, এখানে আমি 4 ঘন্টা ধরে বসে রয়েছি। আমার সঙ্গে ওদের কোনো ঝামেলা নেই, এটা হয়েছে পঞ্চায়েতের ঝামেলা, ওটা পিএস হচ্ছে রহড়া থানা।
ওইখানকার একটা এরা এন্টি সোশ্যাল ক্রিমিনাল সব, এরা ওইখানে জুয়ো সাট্টা ফাট্টা এসব খেলাখেলি করে। ওইখানকার একটা ইমরান বলে ছেলে আছে, পঞ্চায়েত মেম্বারের আত্মীয়, ও প্রতিবাদ করতে গিয়ে এরা দুদিন আগে ওদেরকে ইনজোর করে ওদের মারধর করে। ওদের নামে রহড়া থানায় অলরেডি এফআইআর ওরা করেছিল, এরা পালিয়ে রয়েছে। আজকে একটা ওরা ফের ওরা আসছিল ফিরে, আবার মারধর করেছে। করে দেওয়ার পরে এখন ওরা রহড়া থানায় গিয়ে ওদের নামে এফআইআর করছে। আর এই যে আমার নামটা জড়াচ্ছে, আমি জানি না কার ইন্ধনে জড়াচ্ছে, কে ইন্ধন এদের যোগাচ্ছে যে আমার নামটা জড়াচ্ছে, আমি বুঝতে পারছি না। কিন্তু এইটা আমি প্রশাসনকে অনুরোধ করব যে এই যে নামটা আমার জড়িয়েছে, যেন প্রশাসন যেন তদন্ত করুক যে আমি ছিলাম বা আমার ছেলেরা ছিল কি না, এটা প্রশাসন পুরো তদন্ত করে বের করবে। আর এটা পুরোপুরি ওরা যে কথাবার্তা বলছে, আমি আমার ছেলে, এটা পুরো ভিত্তিহীন কথাবার্তা বলছে।
থেকে মেবি
কি বলবেন?
আপনাদের আমি একটু বলবো, যারা অভিযোগ করছে বন্দুকের বাঁট দিয়ে মেরেছে বা যারা এরকম, আপনাদেরকে আমরা একটা ভিডিও পাঠিয়ে দিচ্ছি।
কোনো অন্য কোনো না না, আমাদের ছেলেদের তো দুটো ছেলেকে মেরেছে, বেল্ট দিয়ে গলায় ফাঁস দিয়ে মারতে গেছে।
21শে জুলাই আমরা সভামঞ্চ থেকে আসার পরে আমরা বাড়িতে ঘুমিয়ে যাই।
পরবর্তীকালে আমাদের ছেলেরা প্রথমে ওরা আমাদের ছেলেদেরকে ফেলে দিয়ে পালায়, তখন বাইক নিয়ে কোনো রকম করে দড়ি গড়ি ওরা পালায়, মনে হয় বাইক ফেলে পড়ে গিয়ে, আমি যেটা খবর পেয়েছি যে ওরা চেক করতে রাস্তার কোথাও বাইক থেকে পড়ে যায়, বাইক থেকে পড়ে গিয়ে ওরা এছাড়া অন্য কোনো বিষয় নেই।
একটা ছেলে রাতের বেলা বাড়ির ওখান দিয়ে যাচ্ছে, সে কিছুদিন আগে মানে কুরবানি ঈদ ছিল, তার আগের দিনকে দুদিন আগে প্রোটেস্ট করে জুয়ার জন্য। সেই ছেলেটা যে এলাকার মধ্যে কোনো জুয়া চলবে না, সেই ছেলেটার বাড়িতে আর্মস নিয়ে এসে তাড়াফাড়া করে। রহড়া থানা এফআইআর, এই রহড়া থানার মধ্যে জানানো হয়, অফিসার টিটাগড় থানা ওখানে উপস্থিত হয়ে গেছিল। তারপরে ব্যাপারটা এরা বেশ কদিন এলাকার মধ্যে আর ঢোকে না। হঠাৎ এই সাইল, কুরবান, নাটু এরা হচ্ছে 16 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের সঙ্গে থাকে, তার নেতৃত্বে এরা তোলাবাজি, দাদাগিরি সব জায়গায় করে।
কারা কারা?
ছাইমাটি 16 নম্বর ওয়ার্ডের প্রত্যেকটা মানুষ এদের থেকে ক্ষিপ্ত। তো সেখানে করে আমাদের এই যে ওয়ার্ডের মধ্যে 21শে জুলাইয়ের দিন একটা ছেলে যাচ্ছে, তাকে একা পেয়ে যে ছেলেটার বাড়িতে গিয়ে আর্মস নিয়ে তাড়া করেছিল, বা সে বাড়িতে সেদিন ছিল না, মানে বাড়িতে গিয়ে তাকে গালাগালাজ করে, তার পরিবারের লোক বলে আমরা গেছিলাম, থানার থেকে বিভিন্ন আধিকারিক অফিসাররা স্যাররাও গেছিল, তারপর দিয়ে এলাকা শান্ত ছিল। 21শে জুলাই সেই ছেলেটাকে মারে, তার পরিবারের, আমার বৌদি হচ্ছে ওয়ার্ডের মেম্বার, আমার কাছে বৌদি তো মহিলা, রাতের বেলা বেরোয় না, আমাকে বলে ইমরান কি হয়েছে একটুখানি যাও। তো আমি একাই বেরোই রাতের বেলা, বেরিয়ে গিয়ে খালি জিজ্ঞেস না করতে গিয়ে আমাকেও মারধর স্টার্ট করে দেয়, ধাক্কা দিয়ে। আমাদের কাছে ভিডিও ফুটেজ রয়েছে, আপনারা ভিডিও ফুটেজে দেখতে পারবেন সত্য কোনটা মিথ্যে কোনটা।
কারা মারধর করে? কারা?
সাইল, কুরবান, নাটু, তারপরে আরেকটা ছেলের নাম হচ্ছে রোহিত, আর একটা ছেলে ওই সাইফুল, সোনু, এই সব ছেলেগুলোরা মারধর করে।
রোহিত, বিট্টু, সোনু,
ভিডিওতে আপনারা সবার ছবি দেখতে পারবেন। আজকে ঘটনা ঘটেছে, একটা দাদার জন্মদিন ছিল, আমাদের দাদা অতনু দাসের জন্মদিনে কেক ফেক কেটে ওদের বাড়ি পৌরসভা এরিয়া, তো ওদের বলা হলো তোরা রাতে থাকিস না, চলে যা। তাদেরকে একা পেয়ে মারধর করে বেধড়ক। একটা মহিলা এসে আমাদেরকে খবর দেয় যে তোমাদের দুটো ছেলেকে মেরে মেরে ফেলে দেবে, এরকম অবস্থা। আমরা ওখানে ছিল নাটু, সাইফুল, রফিক, বিট্টু, কুরবান, এই সাহিল, এদের অত্যাচারে আজকে সাহিল ছিল কি জানি না, কিন্তু এরা সবাই মানে এদের দলবলগুলো ছিল ওখানে, নেশাবাং করছিল। তখন আমরা দৌড়ে যাই, এরা তখন দেখি বাইকের মধ্যে উঠে তখন পালায় ওরা।
ওরা বলছে যে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, আর্মস দিয়ে আপনি মেরেছেন, আপনারা মেরেছেন।
না না, এটা মিথ্যে কথা। আমরা কাউকে মারিনি। ওরা বাইক নিয়ে যেতে গিয়ে আমরা দেখি দূর থেকে একটা ছেলে বাইক নিয়ে ধম করে পড়ে যায় ওখান থেকে। তাকেও আমরা ফের আবার যখন পিছন এ করতে যাই, তো বাইক নিয়ে তারা পালিয়েছে। তখন তারা বাইক নিয়ে পড়ে গিয়ে মাথা ফেটে যেতে পারে।
আপনাদের বিরুদ্ধে মারধরের অভিযোগ মিথ্যে?
না, মিথ্যে। আপনাদেরকে আমাদের ওখানে আমরা যে টাইমটা ওরা বলছে, আমরা জন্মদিনে ছিলাম, আমাদের লাইভ তখন জন্মদিনের প্রোগ্রামও ছিল, আপনারা দেখতে পারেন যে আমরা সেখানে ছিলাম কিনা।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।